আসসালামু আলাইকুম, সকলকে ভালোবাসা ও শ্রদ্ধা জানিয়ে শুরু করছি যমুনা পাড়ের এক টুকরো জীবনের গল্পে। বাংলাদেশ নদীমাতৃক দেশ, আর সেই যমুনার বুক চিরে জেগে ওঠা ছোট ছোট চরগুলোতেই টিকে আছে সংগ্রাম আর স্বপ্নের জীবন। সিরাজগঞ্জ শহর থেকে নৌকা পেরিয়ে যেতে হয় মেসরার চরে। নদী এখানে রাস্তা, নৌকায় ভরসা। এই চরের বেশিরভাগ মানুষ কৃষিকাজের উপর নির্ভরশীল। সবুজ মাঠ, ফসলের জমি, ঘাম আর পরিশ্রমেই চলে তাদের সংসার। চরের ভেতরে এখনও দেখা যায় পুরনো দিনের ঐতিহ্য। মালামাল পারাপারের জন্য ঘোড়ার গাড়ি, মানুষের যাতায়াতের জন্য মোটরসাইকেল, আর কিছু সংখ্যক মানুষ এখনও প্যাডেল সাইকেল ব্যবহার করে। সব মিলিয়ে এক সহজ সরল গ্রামীণ জীবন। এই ব্যস্ততার মাঝেই চোখে পড়ল এক হৃদয় ছোঁয়া দৃশ্য। একজন মুরব্বী হাট থেকে বাজার করে ফিরছেন, হাতে পাঙ্গাস মাছ আর এক হাতে কলার ছোড়া। দূর থেকে নাতি দৌড়ে আসছে দাদার দিকে, মুখে হাসি, চোখে ভালোবাসা। সেই মুহূর্তটাই যেন মনে করিয়ে দিল, জীবনের আসল সুখ টাকা নয়, পরিবার আর সম্পর্ক। নেই শহরের কোলাহল, তবুও এই চরের মানুষগুলোই সবচাইতে বেশি জীবন্ত। এটাই আমাদের বাংলার আসল রূপ, মাটির গন্ধে, নদীর হাওয়ায়, ভালোবাসার গল্পে ভরা। এমন বাস্তব জীবন আর গ্রাম বাংলার গল্প ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর এমন হৃদয় ছোঁয়া ডকুমেন্টারি দেখতে অবশ্যই আমার প্রোফাইলটিকে ফলো দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।